টাকার ব্যাপারে বিশ্বাস করতে গেলে সিস্টেমের মধ্যে বিশ্বাস করতে হবে। চেহারা ভালো, চেহারা সুন্দর, বংশগরিমা বেশি, ধনী লোক, দেখতে শুনতে সুন্দর, এই সমস্ত হিসাব করে তো টাকা দিয়ে বিশ্বাস করা যাবে না। তাহলে তা যদি না হয়, তাহলে টাকাটা যে আসলো একশো কোটি, গেল হলো খালিয়াজুরি থানায়, খালিয়াজুরি থানায় গিয়ে দলিমাটি বিল আছে একটা, দলিমাটি নদী, এই দলিমাটি নদীর পার বানবেন। এই দলিমাটি নদীর পার বানতে গেলে একশো কোটি টাকায় যে কাজে লাগতেছে, এটা কিভাবে কি সিস্টেম করলে পরে এটা মানুষের সামনে ঢাকায় বসে দেখা যাবে যে এত টাকা খরচ হয়েছে, এত টাকা খরচ হয়েছে, এত টাকা খরচ হয়েছে। যতক্ষণ এই সিস্টেম চেঞ্জ করা না যাবে, কোন রাজনৈতিক দলের মুখের কথার উপর ভিত্তি করে Bangladesh এ দুর্নীতি দূর করা সম্ভব নয়। কাউকেই বিশ্বাস করা উচিত না, কাউকেই নয়। টাকা দিয়ে আপনি কাউকে বিশ্বাস করা উচিত না। টাকা দিয়ে বিশ্বাস করতে হবে সিস্টেমকে, ব্যবস্থাকে। আর টাকার যেটা আসবে, এক টাকাও থাকা যাবে না যে টাকা হিসাবের বাইরে আয় হবে, এক টাকাও থাকা যাবে না। অটোমেটিক এই যে মেশিন দেখছেন না, ধান ধান ভাঙে মেশিন, একদিকে ধান দেয় আর একদিকে চাউল হয়ে বাইরে হয়। কোন কোন জায়গায় চাউলটা পাউডারের মতো গুঁড়ি হয়ে বাইর হয়, দিছি তো ধান, বাইরে হয়েছে চাউল। টাকা এরকম সিস্টেম করতে হবে যে চারটা পাঁচটা সোর্স থেকে টাকা আসবে, অটো জমা হবে, অটো সিস্টেম হবে, অটো দেখা যাবে, জনগণ দেখতে পারবে, Bangladesh ব্যাংক দেখতে পারবে, সরকার দেখতে পারবে, রিসার্চ প্রতিষ্ঠান দেখতে পারবে, বিদেশিরা দেখতে পারবে। তবেই Bangladesh আয়ের সিস্টেমটাকে স্বচ্ছ ব্যবস্থাপনার উপর দাঁড় করানো সম্ভব। কেউ তো জানে না যে না নেত্রকোনা জেলায় দুই হাজার পঁচিশ সালে কত টাকার বাজেট হয়েছিল, কত টাকা খরচ হয়েছে, কত টাকা উদ্বৃত্ত আছে, জানেন কে? এই টাকা কই গেল, কইতে গেল? আমি এবার ঘোষণা দিয়েছিলাম আমার এলাকায় যে দিরাইশাল্লার আসনে একজন এমপি সাহেবের থ্রোতে পাঁচ থেকে দশ কোটি টাকা খরচ হয় বছরে। এই পাঁচ দশ কোটি টাকা কোন হালতে খরচ হয়, কারা দেয়, আসলো কোথা থেকে, গেল কার কাছে দশ কোটি টাকা? দিরাইশাল্লার লোকেরা এই দশ কোটি টাকার মধ্যে দশ টাকার হিসাবও খুঁজে পাই করতে পারে না। আমরা আমাদের যদি সুযোগ হয়, এই দশ কোটি টাকার দশ কোটি টাকার আয় এবং ব্যয়ের পূর্ণাঙ্গ চিত্র জনগণের সামনে একেবারে পাবলিক মিটিং করে, জনগণের মিটিং করে সকলকে সাথে নিয়ে প্রত্যেক জনগণের সামনে আমরা প্রকাশ করে দিব। এখনো বুসা হয়ে আছে, এখনো হাসপাতালে কাতরাচ্ছে, নতুন কোন সিস্টেম নাই, নতুন কিছু আসলো না, নতুন কিছু দেখতে পাইলো না, জনগণ পাইলো না। তাহলে এরকম না হইলে কি করে এতগুলো মানুষের জীবন গেল, জান গেল, প্রাণ গেল, গুলি আর গুলি, সপ্তাহ নারায়ণগঞ্জ আর এই কি বলে চিটাগাং রোডে, সব হইল এই যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি ফ্লাইওভার। যাত্রাবাড়ি ফ্লাইওভার তো একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এইরকম ফ্লাইওভার করলেন, যুদ্ধক্ষেত্র করলেন, দেশ বানালেন, কত কিছু করলেন, মানুষ মরলো, আর খালি গল্প করতেছি আমরা এখন। আর সিস্টেম পরিবর্তন করতে পারছি না। যদি সিস্টেম পরিবর্তন করতে না পারি, এই গাল গল্প দিয়া দেশের মানুষের প্রতি আরেকটা প্রতারণা করা ছাড়া বাস্তবে কোনো কিছু করা সম্ভব নয়। গভীরভাবে চিন্তা করবেন। আমি কিন্তু খুব কড়া কথা বলতেছি আপনাদের। কড়া কথা এই জন্য বলতেছি, দেশ ঠিক করতে গেলে কয়দিন পরে পরে যদি ট্রায়াল দেওয়া হয়, দেখি না কি হয়, আবার ট্রায়াল দেয়, দেখি না কি হয়, আবার ট্রায়াল দেয়, দেখি না কি হয়, এভাবে দেশ ঠিক করা যায় নাকি? একবার এসে এক বেটা হঠাৎ করে বন্দুক টন্দুক নিয়ে এসে ক্ষমতা দখল করছে, কয়দিন পরে মেরে ফেলছে, আবার কয়দিন পর আরেকটা আসছে, এটারও মেরে ফেলছে। জনগণ আন্দোলন করছে, নাম দিছে গণ আন্দোলন, নাম দিছে স্বৈরাচার। স্বৈরাচারের সাথে আমরা একবার তাড়াইছিলাম না, এরপরে কি হয়েছে? আবার আবার স্বৈরাচার হইলো কেন? আবার স্বৈরাচার করতে আসলো? আমরা তো স্বৈরাচার তাড়াইছিলামই, তারাই আবার সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম দেশে ভালো করব, ভালো রাজনীতি করব, ভালো আয় করব, ভালো ব্যয় করব। দেখেন তো নব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল, মাত্র চৌত্রিশ বছরের ব্যবধানে এর চাইতেও ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়া দেশকে একটা যুদ্ধক্ষেত্রে পরিণত করতে হয়েছে। এখন আবার আরেকটা যুদ্ধ লাগবে দেশ ঠিক করতে, আরেকটা যুদ্ধ করবো আমরা কয়দিন পরে, পাঁচ বছর পরে, দশ বছর পরে, যা আবার নারায়ণগঞ্জের লোকেরা, এই যাত্রাবাড়ির লোকেরা, ফ্লাইওভারের লোকেরা, নামো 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 পুলিশের বিরুদ্ধে, নামো হলো আর্মির বিরুদ্ধে, নামো র্যাবের বিরুদ্ধে। এ কেমন ধরনের নেতা হবো তাইলে আমরা? যা শিক্ষা হইছে, এরপরেও যদি ঘুরে ফিরা যেই লাউ সেই কদুই যাইতে হয়, তাহলে তো মানুষের মুক্তি বলতে কোনোদিনই শেষ বলতে কিছু থাকবে না। এই জন্য এইবারকার নির্বাচন অন্য সময়ের চাইতে কিন্তু ভিন্ন। সিস্টেম পরিবর্তন করতে আমরা চাই। পুলিশকে এইবার দেখতেছি আমি, এলাকায় গিয়ে দেখি, বিভিন্ন জায়গায় গিয়ে দেখি, পুলিশকে ছাত্ররা Bangladesh এর জনগণ যেভাবে যুদ্ধের সম্মুখীন করেছিল, এখনো দেখতে পাওয়া যায় এই পোশাক পরে বিভিন্ন জায়গায় ঘুষ এবং গ্রেফতার বাণিজ্যের সঙ্গে সম্পৃক্ত থাকে। কত বড় নির্লজ্জ হইলে পরে, বেহায়া বেশরম হইলে পরে এইভাবে এখনো পর্যন্ত আলাপ করে জনগণকে বিভ্রান্ত করতে পারে, এটা আমার মাথায় একবারেই ধরে না। আর কি দিলে শিক্ষা হবে?
এমন শিক্ষার পরে আর কি হইলে পরে শিক্ষা হয় যে না রে বাবা এগুলো আর করা যাবে না, করতে করতে যা হয়েছে তো দেশটার বারোটা বাজছে, এখন তো স্টপ হওয়া উচিত, পরিপূর্ণভাবে স্টপ হওয়া উচিত। আমি আপনাদেরকে একটা অনুরোধ জানিয়ে শেষ করে দেই। আমি কেন এত কথা বললাম? এত কথা বললাম শুধুমাত্র প্রেক্ষাপটটা বলার জন্য যে কি প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এইগুলো সিস্টেম যদি আমরা পরিবর্তন করতে না পারি, আমরা সকলেই একই ধরনের বিপদে একসাথে আবার পড়ব, যেখান থেকে আমাদের কারোই রেহাই হবে না। শুধু সময়ের ব্যাপার। এই ভবিষ্যৎ বলে গেলাম আমি আপনাদেরকে, আপনারা মনে রাখবেন, শিক্ষা যদি কারো জীবনে না আসে, আত্মসমালোচনা যদি আমাদের অন্তরের ভিতরে গভীরভাবে না ঢোকে, তাহলে কারো বিপদ দেখে আমরা আপাত অর্থে হাসতে পারি, কিন্তু সেম বিপদ সময়ের ব্যবধানে আমাদের উপর দিয়েও যাবে, এতে কোনো সন্দেহ নাই। শুধু সময়ের ব্যাপার, হয়তো পাঁচ বছর লাগবে, আর না হয় দশ বছর লাগবে, আর না হয় পনেরো বছর লাগবে, এই সেম জিনিস আসবে ঘুরে। এই জন্য সিস্টেম পরিবর্তন। এবার নির্বাচনটা হইল Bangladesh এর ভবিষ্যৎ গতি প্রকৃতি কি হবে এইটা নির্ধারণ করার নাম হইল নির্বাচন। খালি নির্বাচন না যে একটা ভোট দিয়ে দিলাম যা হয় তাই হইল, এরকম না। তো এই নির্বাচনটা আসলে হবে, এই যে আমরা বলছি জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, অনেক কথা বলছি না এতদিন, অনেক প্রোগ্রাম আদি হয়েছে, এটা এখন বাস্তবায়ন করার সময় আসছে। এখানে যদি সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া না যায়, তাহলে বিগত দিনগুলিতে যা হয়েছে এমন হইতে পারে তার সবটাই উল্টে যেতে পারে। এই জন্য খুব কঠিন, দায়িত্বটাও বেশি। শেষ পর্যন্ত জনগণ কি বলে এটাই তো আসল কথা। জনগণ যদি ভালোর পক্ষে না দাঁড়াইতে পারে, তাহলে তো শেষ পর্যন্ত ঘুরে ফিরে যে লাউ সেই কদুতে যাওয়া ছাড়ার উপায় নাই। এখন কেউ কেউ বলে যে জনগণ তো এত বোঝে না। তো জনগণ না বুঝলে যে দেশের জনগণ যেমন হবে, এই দেশের নেতাও একই রকম, তো স্বাভাবিক। যে লোকরা আমরা নেতা বানাবো, যে মানুষকে আমরা নেতৃত্বের কাঠামোতে বসাবো, জনগণ যেভাবে চিন্তা করবে এই ধরনের লোকই তো বসবে। এই জন্য এটা খুব কঠিন কাজ। আমি আপনাদেরকে একটা অনুরোধ জানাই, আমাদের এলাকার মানুষ যারা আছেন আপনারা দয়া করে আমরা একটা পরিবর্তন ঘটাইতে চাই।
একটা পরিবর্তন, এই পরিবর্তনটা ঘটানোর জন্য কাজটা এত সোজা না, কাজটা খুব কঠিন। কিন্তু যাদের ঘাড়ে দায়িত্বটা পড়বে তারা যদি পরিশ্রম করে নিঃস্বার্থ কাজ করতে পারে, তাহলে পাঁচ দশ বছর কাজ করলে পরিবর্তনের কিছু হাওয়া দেখা যেতে পারে। কিন্তু কাজটা কঠিন, খুব কঠিন। আমি গভীরভাবে চিন্তা করে দেখেছি, বক্তৃতা দেওয়া দুনিয়াতে যত সহজ, কাজটা করা তার চাইতেও অনেক বেশি কঠিন। ধরেন Bangladesh থেকে ঘুষ তুলতে চান, দুর্নীতি তুলতে চান, বক্তৃতা দেওয়াতে এক একজনে মাঠ ফাটাই ফেলতেছে, দুর্নীতি তুলে দিবে, সবাই সৎ মানুষ বানাই ফেলবে। দুর্নীতি তুলে দেওয়া Bangladesh থেকে এত সোজা কাজ? সোজা? সরকারি অফিস আদালত কি করে ঠিক করবে? সরকারি অফিস আদালত ঠিক করতে গেলে সিস্টেম চেঞ্জ করতে হবে। সিস্টেমটা কি করে চেঞ্জ হবে? সিস্টেমটা চেঞ্জ করতে গেলে বহু চিন্তা, গবেষণা, ফিকিরের দরকার আছে। সিস্টেম চেঞ্জ করে সিস্টেম যদি চেঞ্জ করেও কাজ না হয় তখন কি হবে? এই জন্য এগুলো এক একটা খুব সাংঘাতিক ব্যাপার। এই যে সরকারের টাকাটা আয় হয়, সরকারের টাকাটা ব্যয় হয়, আয়ের হিসাব থাকবে, ব্যয়ের হিসাব থাকবে। এটা তো আমি আপনি দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, দুই লাখ, পাঁচ লাখ, এক কোটি, পাঁচ কোটি, দশ কোটি টাকা খরচ করলে হিসাব রেখে ফেলি। যদি হয় যে দশ লক্ষ হাজার কোটি টাকার হিসাব, দশ লক্ষ হাজার কোটি টাকার হিসাব কিভাবে রাখবেন? এই দশ লক্ষ হাজার কোটি টাকার হিসাব যদি রাখতে হয় তাহলে সিস্টেমের মধ্যে পরিবর্তন আনতে হবে। এই সিস্টেমের পরিবর্তন না আনলে দশ লক্ষ হাজার কোটি টাকার পরিবর্তন এবং হিসাব, দুর্নীতি থেকে মুক্তি, এগুলো কেউ দিতে পারবে না। এখন ধরেন টাকাটা আয় হয় কিভাবে? টাকাটা আয় হয় হলো মানুষ ট্যাক্স দেয়, ট্যাক্স দিলে সরকারের ঘরে জমা পড়ে, এটা একটা খাত। আর একটা খাত হলো বিদেশে মানুষ থাকে, এরা Bangladesh টাকা পাঠায়, এটার নাম রেমিটেন্স, এটা আরেকটা খাত। আরেকটা আয়ের কেন্দ্র হলো গার্মেন্টস, বিদেশে গার্মেন্টস রপ্তানি করে টাকা আয় হয়, এটা একটা খাত। আরেকটা আয়ের খাত হলো বিদেশিরা Bangladesh এ ডোনেশন দেয়, দান করে, বিভিন্ন প্রজেক্ট করে, এটা করে সেটা করে, আইডিবি, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো টাকা দেয়, এটা আরেকটা খাত। এই চারটে পাঁচটা খাত থেকে টাকা আসে। এই টাকা সঠিকভাবে আসলো কিনা, আবার সঠিকভাবে কৃষ্ণপুরের ছায়ার হাওয়ারে খরচ হইল কিনা, এই হিসাব কে সঠিকভাবে মেনটেন করতে গেলে কি করতে হবে, এইটা আর একটা গবেষণার ব্যাপার। ধরেন সাল্লা থানায়, খালিয়াজুরি থানায় একশো কোটি টাকা পাঠাইছে, তো খালিয়াজুরি থানায় একশো কোটি টাকা তো খরচ হবে প্রজেক্টে। এই প্রজেক্টগুলোতে যে টাকা দিচ্ছে এই টাকা খরচ হচ্ছে কিনা হিসাব কে রাখবে, কে দেখবে? এই সিস্টেম কি করে চেঞ্জ করবো আমরা? এটা একটা বান বানতে দেয় হলো আয়ুব আলী রে, আয়ুব আলী পঞ্চাশ পার্সেন্ট বান বান্ধে আর পঞ্চাশ পার্সেন্ট হাওয়া করে দেয়।
এখন আইয়ুব আলী যে একশো পার্সেন্টে কাজ করবে, করার পরে আইয়ুব আলীরও কিছু বেনিফিট থাকবে, এইটা কি করে আমরা নিশ্চিত করব? কার মাধ্যমে? কাকে বিশ্বাস করব, কাকে বিশ্বাস করব না? সিস্টেমটা কি হবে, কিভাবে সিস্টেমে ধরা পড়বে? এক টাকা মারলেও ধরা পড়বে, পাঁচ টাকা মারলেও ধরা পড়বে। শুধুমাত্র চেহারা দেখে তো বিশ্বাস করা যাবে না টাকার ব্যাপারে। নেতা নেত্রীদের ভাব দেখলে গ্রামে গঞ্জে, আমি তো আগে এত বেশি সংশ্লিষ্ট ছিলাম না, কিন্তু এখন নেতা নেত্রীদের ভাব দেখলে মনে হয় রাজা বাদশা। একটা বড় চেয়ারে বসবে, আসমান থেকে এসে সবাইকে হাতে ধরো পায়ে ধরো সালাম করো। দেশ কিভাবে ঠিক ঠিক করা যাবে, টাকা কোথা থেকে আসবে, কিভাবে এই টাকা ব্যয় হবে, কোন প্রজেক্টটা আগে করবে, কোন প্রজেক্ট না, এইটাই জীবনের শেষ অর্জন। আশ্চর্য ব্যাপার, খামরা খামড়ি লাফালাফি, আমারে চেয়ার দেয় নাই, আমারে চেয়ার দেয় নাই, আমারে চেয়ার দিছে তো উষাটা দেয় নাই, উষাটা দিছে তো ডাইনে দেয় নাই, বামে দিল কেন? এই হলো নেতা নেত্রীদের আলোচনার বিষয়। এই যদি হয় রাজনীতির ধরন, আমার তো মনে হয় কপালে খারাপই ছাড়া ভালো কিছু লক্ষণ দেখা যাচ্ছে। এগুলো থেকে ফিরে আসতে হবে। চেয়ারে আমি কোনটায় বসলাম এটা তো গুরুত্বপূর্ণ কেন? চেয়ার তো না বসলেও সমস্যা নেই। আমারে কেন ডাইনে দিল না বামে দিল, আমারে কোন পদ দিল, এটা তো গুরুত্বপূর্ণ কেন? আমারে পদ একটা দিলেও তো সই, না দিলেও তো সই, এটা এত গুরুত্বপূর্ণ হয়েছে কেন? এটা গুরুত্বপূর্ণ হয়েছে এর অর্থ হলো এটা, ওই পদটাকে ব্যবহার করে যা অর্জন করা যায়, পদ না থাকলে এই অর্জনটা করা যায় না। এই কেন পদ হয়েছে খুব ইম্পর্টেন্ট, জবরদস্তি করে পদের উপরের তালিকায় থাকতে চায়। এগুলো থেকে মুক্তির নেশা যখন না আসবে ততদিন পর্যন্ত আমরা খুবই কঠিন এক সিচুয়েশনের মধ্য দিয়ে যেতে হবে। আমি আপনাদেরকে একটু অনুরোধ করি, যাদের বাড়ি কৃষ্ণপুর, যাদের বাড়ি আমানিপুর, যাদের বাড়ি মাহমুদনগর, যাদের বাড়ি শশারকান্দা, যাদের বাড়ি সুলতানপুর, যাদের বাড়ি আটগাঁও ইউনিয়নের বিভিন্ন গ্রামে, আপনারা দয়া করে এইবার নিজ দায়িত্বে নিজের ভোটাধিকার প্রয়োগ করার জন্য একটু নির্বাচনের দুই চার দিন আগে যাবেন ইনশাআল্লাহ। যাবেন? নির্বাচনের হবে তো দশ তারিখ বা বারো তারিখ, দশ দশ তারিখ সকাল সাড়ে সাতটা থেকে প্রচারণা বন্ধ, আটচল্লিশ ঘন্টা আগে। নির্বাচন হবে দশ তারিখ সকাল সাড়ে সাতটা থেকে, এক বারো তারিখ এক ঘন্টা বাড়তেছে নির্বাচনের টাইম, এক ঘন্টা বাড়তেছে। আগে ছিল আটটা থেকে, এইবার হবে সাড়ে সাতটা থেকে, পিছন দিয়ে আধা ঘন্টা বাড়বে, সামনে দিয়ে আধা ঘন্টা বাড়বে। এটার পিছনে কারণ হইল একটা গণভোট আছে, ভোট তো দুইটা, একটা আছে হানা আর একটা আছে হলো মার্কা। তো হানা ভোট যদি আমরা এখন না বিজয়ী হয়ে যায়, তাহলে সংবিধান নিয়ে যত আলোচনা আমরা করেছি এগুলা কোনো কিছুই আর সংস্কার করা সম্ভব হবে না। আর যদি হা জয়যুক্ত হয়, তাহলে আগামীর সংসদে এসে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় পরিবর্তন হয়ে যাবে।
তার মধ্যে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, এক ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে। এটা গুরুত্বপূর্ণ না? আমরা একটা বলছিলাম, এটা মানে নাই অনেকে, দেখা যাক আমরা পারি কিনা। আমরা একটা বলেছিলাম, যে ব্যক্তি দলের প্রধান হবেন তিনি সরকারের প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা শুনে অনেকেই আটকায় উঠছিল। আচ্ছা, একটা লোক দলেরও প্রধান, সরকারেরও প্রধান, সংসদেরও প্রধান, এর মাথা কি তিনটা? মাথা কয়টা? তুই তিন কাম করে কি করে? যখন রাতের বেলা দল চালায়, সকালবেলা উঠে সংসদ চালাইতে হয়। তা আমরা এই আর্গুমেন্ট করেছিলাম যে যে ব্যক্তি দলের প্রধান থাকবেন তার দল যদি নির্বাচিত হয়, প্রাইম মিনিস্টার দল থেকে আরেকজনকে দিবেন, অথবা তিনি যদি না দেন হবেন প্রাইম মিনিস্টার গেলে শেষ হয়ে যাওয়ার পরে আবার দলের প্রধান হইতে কোনো বাধা নাই। আচ্ছা, কোন তো এই কথাটা ভালো না খারাপ? এটা মানতে সমস্যা কি? সমস্যা হলো দলও চালাইবো, দেশও চালাইবো, সরকারও চালাইবো। কি হইলো কথাটা? ক্ষমতা নিজের পকেটে রাখতে চায়। তো সকল ক্ষমতা নিজের অর্ধেক ক্ষমতা ওনারা দিয়ে দিব, আরেক অংশ ওনারা দিয়ে দিব, তা আমি ফ্রি হইলাম না? তা আমি রাখতে চাই কেন? আবার ওনারও বিশ্বাস করি না, ওনারও বিশ্বাস করি না, তাই কি এরকম? এই ব্যাপারটা তো এরকমই দাঁড়াচ্ছে। গণভবনে প্রধানমন্ত্রী থাকে, গণভবনে দলের বৈঠক হবে কেন? প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে কি কারণে, কি কারণে, কি উদ্দেশ্যে রাজনৈতিক দলের মিটিং করতে হবে কেন? রাজনৈতিক দলের মিটিং করবেন তো দলীয় কার্যালয় আছে না? এটা কোথায় হবে? দলীয় কার্যালয়ে। রাজনৈতিক দলের মিটিং গণভবনে কেন? রাজনৈতিক দলের মিটিং যদি গণভবনে করেন, তাহলে গণভবন তো দেয়া হয়েছে প্রাইম মিনিস্টারকে সরকার পরিচালনার সময় তার বাসভবন। আপনার নিজের দলের যদি মিটিং বিকালে করেন, তাহলে আপনি একবার সরকার, একবার দল, একবার পার্লামেন্টের হেড, সব দলের মধ্যে কোনো পার্থক্য থাকে? আর তখন শুরু হয় টর্চার, তখন শুরু হয় নির্যাতন। দলের লোকের খালি তদবির আর তদবির আর তদবির। বিসিএস পরীক্ষা দিতেছে ছাত্ররা, যে পাশ করবে সে চাকরি পাবে, যে পাশ করবে না সে চাকরি পাবে না, এটাই তো কথা। তো বিসিএস পরীক্ষা দিচ্ছে ছাত্ররা, এর মধ্যে তদবির করে আমার ওই দলের অমুক দলের লোক, তমুক দলের লোক, মাথায়। পরে এরকম লোককে আপনি সরকারের বড় পদে বসাইলে দেশ চালাইতে পারবে? ওর মাথায় গিলু থাকতে হবে না? ওর মাথায় গিলুওয়ালা লোকের দরকার, আমার দলের লোক দরকার কেন? আমার তো দরকার যার মাথায় ঘিলু আছে, যে সৎ লোক, যে সিনসিয়ার, দেশ চালাইতে পারে, কর্মঠ পরিশ্রম, এই ধরনের লোক ছাড়া তো দেশ চালানো সম্ভব না। পাঠাইলাম ধরেন আমরা আমেরিকাতে গিয়া আমেরিকান সরকারের সাথে একটা আলোচনা করে Bangladesh এর জন্য স্বার্থ নিয়ে আসবে, মাথায় ঘিলু না থাকলে পারবে? খালি দল দেখলে হবে এটা? কিন্তু মাথার মধ্যে জিনিস থাকতে হবে।
এইভাবে আবার যদি আমাদেরকে ঘুরে অতীতের এই সিস্টেমের মধ্যে যেতে হয়, Bangladesh এর জন্য এটা হবে সবচাইতে বড় দুর্ভাগ্যের ব্যাপার। বিশ্ববিদ্যালয়ে পড়া একটা ছাত্র, সে পড়বে, পরীক্ষা দিবে, পাশ হবে, চাকরি পাবে, উঁচু হবে, সে দেশ চালাবে। বিশ্ববিদ্যালয়ে পড়বে কেন ছাত্ররা? কি কারণে পড়বে? বিশ্ববিদ্যালয়ে পড়ে যদি আরেক বেটার দলের পিছন দেয়া খালি পিটিস পিটিস আর পা টিপতে হয়, এই পা টিপা টিপি, এই পা টিপা টিপি পছন্দ করে না দেখেই তো জীবনটা দিচ্ছে। এই পা টিপা টিপি পছন্দ করে না দেখেই তো গুলির সামনে দাঁড়াইয়া এইভাবে হা করে দাঁড়াইছে, গুলি মারছে, এদিকে ঢুকছে ওইদিকে বাইর হয়ে গেছে, এরপরেও একটা মরতেছে, আরো পাঁচটা এসে হাজির হইতেছে। কারণ কি? যেন কেউ তাকে অপমান না করে, বৈষম্য না করে, অন্যায় না করে, এই জন্যই তো পরিশ্রম করেছে। আবার ঘুরে সেখানে না হয়তো জানেন না, আমাদের একটা তো কৃষ্ণপুরের কৃষ্ণপুরের লোকদের বক্তৃতা শোনানো যায় এক শর্তে, যদি সাল্লার ভিতরে আত্মীয় স্বজন যারা পড়ছে এরা যদি কিছু কয়ে দেয়, এরা কয়ে দিব, এই শর্তে কিছু শোনানি যায়, আর নাহলে তো আমরা এরা সমস্যা চিৎকার করা ছাড়া উপায় নেই। তবে কৃষ্ণপুরের লোকরা সাল্লার ভিতরে আত্মীয় স্বজন ঘরে ঘরে আছে, মামুননগরে তো আছেই, ইদানিং থেকে সামারসর পর্যন্ত বিয়া করাইছে অনেক। শ্বশুর বাড়ি আচ্ছা নে, আর ইয়ে শ্বশুর কান্দা, শ্বশুর কান্দা, আর নদীর ওই পারে তো আছে কল্যাণপুর, আমানিপুর, আমানিপুর। আচ্ছা শোনেন, কথা একেবারে সংক্ষিপ্ত এবং ছোট। সংক্ষিপ্ত কথাটা হলো এটা যে এইবার নির্বাচনটা খালি নির্বাচন না, এই।